তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো আইটিবিপি অর্থাৎ ইন্দো টিবেটান বর্ডার পুলিশ ফোর্সের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট টেলিকমিউনিকেশন পোস্টে নিয়োগের জন্য তোমাদের এই নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, সিলেকশন কয়টি ধাপে করানো হবে, কারা কারা আবেদন করতে পারবে, রিটেন এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, কোন কোন টপিক থেকে তোমাদের কত নাম্বারের কোশ্চিন থাকবে এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, কাদের কাদের জন্য আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে এবং তোমাদের এখানে হাইট এবং চেস্টের কথা কি বলা হয়েছে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী A to Z full detail সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে অফিসিয়ালি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Indo Tibetan Border Police Force, Ministry of Home Affairs, Government of India. এরপর নিচে বলা হয়েছে recruitment for the post of assistant commandant telecommunication in I T B P. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট টেলিকমিউনিকেশন পোস্টে নিয়োগ করা হচ্ছে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। নিচে তোমাদের এখানে বলা হয়েছে online applications are invited from male and female eligible Indian citizen for filling up following vacancies to the post of assistant commandant telecommunication of central government group C. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এখানে এই ITBP assistant commandant telecommunication পোস্টের জন্য আবেদন করতে পারবে এবং তোমাদের এই পোস্টটি কিন্তু গ্রুপ এর পোস্ট, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে applications from candidate will be accepted through online mode only. তো তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে আবেদন করতে হবে, তার কথা বলা হয়েছে। No other mode for submission of application is allow. তো অনলাইন মোড ছাড়া বাকি মোডে এখানে আবেদন করলে তোমাদের ফর্মটি কিন্তু এখানে অ্যালাউ করা হবে না, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে আবেদন যেটি সেটি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে বলা হয়েছে কুড়ি এক দু হাজার পঁচিশ অর্থাৎ জানুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে উনিশ দুই দু হাজার পঁচিশ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে দুই নাম্বার দিয়ে ভ্যাকেন্সির ডিটেলসগুলি দেওয়া হয়েছে। এখানে তোমাদের নেম অফ পোস্ট, তো তোমাদের পোস্টের কথা বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট টেলিকমিউনিকেশন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। টোটাল আটচল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইউআরদের জন্য বলা হয়েছে একুশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এসসিদের জন্য বলা হয়েছে সাতটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এসটিদের জন্য বলা হয়েছে তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ওবিসিদের জন্য বলা হয়েছে তেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ইডাব্লিউএসদের জন্য বলা হয়েছে চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের যেই ভ্যাকেন্সিটি দেওয়া হয়েছে সেটি কিন্তু টেন্টেটিভ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, পরে কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সিটি ইনক্রিজ করা হতে পারে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের এখানে তিন নাম্বার দিয়ে বলা হয়েছে Pay scale and other allowance. তো তোমাদের কিন্তু এখানে পে স্কেলের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এই পোস্টটা যারা সিলেক্ট হবে তো তাদের কিন্তু এখানে লেভেল দশ অনুযায়ী বেতন দেওয়া হবে। বেসিক পে বলা হয়েছে ছাপ্পান্ন হাজার একশো থেকে তোমাদের বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এর সঙ্গে সঙ্গে তোমাদের যে এখানে বেসিক যে পে রয়েছে এই বেসিক পের সঙ্গে তোমাদের কিন্তু এখানে আদার্স যে অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্স কিন্তু তোমাদের যোগ হবে। তো যোগ হয়ে তোমরা কিন্তু এখানে ট্রেনিং অবস্থায় পঁয়ষট্টি হাজার থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো এরপর চার নাম্বার দিয়ে তোমাদের এখানে বলা হয়েছে এলিজিবিলিটি কন্ডিশন। তো তোমাদের এখানে এলিজিবিলিটি কন্ডিশনে তোমাদের এখানে এজ লিমিটের কথা বলা হয়েছে। তো ম্যাক্সিমাম এজ তোমাদের বলা হয়েছে তিরিশ বছর। তো তিরিশ বছর বয়সের কিন্তু ঊর্ধ্বে বয়স হওয়া চলবে না। যাদের বয়স এখানে তিরিশ বছর বয়সের নিচে যাদের বয়স রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং এই বয়সটি তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে দেওয়া হয়েছে। এবং তোমরা সকলে জানো তোমরা যারা এখানে এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে গভর্নমেন্ট রুলস অনুযায়ী পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো এই বয়সের যে রিল্যাক্সেশন তার ডিটেলস কিন্তু আমরা একটু পরেই আলোচনা করব। নিচে তোমাদের এখানে বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান, যে আবেদন করতে গেলে তোমাদের এখানে কি শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার। এখানে তোমাদের বলা হয়েছে ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হবে ইন, এখানে বলা হয়েছে টেলিকমিউনিকেশান ইঞ্জিনিয়ারিংয়ে অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশানে অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন অথবা engineering from a recognise university থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ক্রুশিয়াল ডেট অনুযায়ী তোমাদের ডেট অফ বার্থের কথা বলা হয়েছে, যাদের ডেট অফ বার্থ এখানে কুড়ি দুই উনিশশো পঁচানব্বই থেকে যাদের জন্ম তারিখ এখানে উনিশ দুই দু হাজার সাতের মধ্যে রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা তিন বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে। তো এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তারা কিন্তু এখানে তেত্রিশ বছর পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে। তো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে তোমাদের কিন্তু এখানে হাইট চেস্ট মাপা হবে। তো ছেলেদের জন্য এখানে হাইট বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে এবং ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। এবং চেস্ট বলা হয়েছে, তো ছেলেদের জন্য চেস্ট বলা হয়েছে নর্মালের চেস্ট কিন্তু এখানে একাশি সেন্টিমিটার হতে হবে এবং ফুলে কিন্তু এখানে ছিয়াশি সেন্টিমিটার চেস্ট করতে হবে, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার চেস্ট ফুলাতে হবে তার কথা কিন্তু এখানে বলা হয়েছে।
এরপর নিচে মেডিকেলের ফুল ডিটেলস দেওয়া হয়েছে, আইসাইট কি হতে হবে, ট্যাটুর কথা বলা হয়েছে। এরপর পাঁচ নাম্বারে তোমাদের এখানে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। এখানে বলা হয়েছে eligible and interested candidate need to apply online through I T B P website. তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই আইটিবিপির যে অফিসিয়ালি যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। তো এই আইটিবিপির যে অফিসিয়ালি যে ওয়েবসাইটের লিঙ্ক সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর নিচে তোমাদের এখানে সি নাম্বার দিয়ে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি, যে আবেদন করতে গেলে তোমাদের এখানে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে male candidates belonging to U R, O B C and E W S. তো তোমরা যারা এখানে ছেলেরা রয়েছো, তো তোমরা যারা এইসব ক্যাটাগরি থেকে বিলং করো, যেরকম এখানে বলা হয়েছে ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যাটাগরি থেকে, তো তাদের জন্য এখানে বলা হয়েছে চারশো টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে এসসি, এসটি অর্থাৎ শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং ফিমেল এবং এক্স সার্ভিস ম্যান যারা রয়েছে, তো তাদের ক্ষেত্রে এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে online application mode will be open এখানে বলা হয়েছে একুশে জানুয়ারি থেকে তোমাদের কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে ছয় নাম্বার দিয়ে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে তোমাদের কয়টি ধাপে সিলেকশন করানো হবে, কিভাবে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। নিচেও তোমাদের এখানে প্রথম ফেজে কিন্তু তোমাদের এখানে পিইটি নেওয়া হবে। তো পিইটিতে তোমাদের কিন্তু এখানে ছেলেদের জন্য বলা হয়েছে একশো মিটার রানিং নেওয়া হবে, আঠারো সেকেন্ড টাইম দেওয়া হবে। এরপর আটশো মিটার রানিং নেওয়া হবে, চার মিনিট টাইম দেওয়া হবে। এরপর লং জাম্প রাখা হয়েছে এগারো ফিট লং জাম্প, তিনবার চান্স দেওয়া হবে। এরপর শর্টপুট রাখা হয়েছে সেভেন পয়েন্ট টোয়েন্টি সিক্স কেজির, এখানে চোদ্দো ফিট তার কথা বলা হয়েছে। এরপর ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে, তো ফিমেলদের ক্ষেত্রে এখানে একশো মিটার রানিংয়ে তোমাদের কুড়ি সেকেন্ড টাইম দেওয়া হবে। এরপর আটশো মিটার রানিংয়ে মেয়েদের জন্য পাঁচ মিনিট টাইম দেওয়া হবে। এরপর লং জাম্প রাখা হয়েছে নয় ফিট লং জাম্প, তিনবার চান্স দেওয়া হবে। শর্ট পুট রাখা হয়েছে মেয়েদের জন্য এখানে সেভেন পয়েন্ট টোয়েন্টি সিক্স কেজির, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি যে টেস্ট নেওয়া হবে তার কথা এখানে বলা হয়েছে no marks will be awarded for this test and P E T shall be qualifying in nature. তো তোমাদের কিন্তু এই পিইটি অর্থাৎ ফিজিক্যাল যে এফিসিয়েন্সি টেস্ট সেটা কিন্তু তোমাদের এখানে কোয়ালিফাই করতে হবে তার কথা বলা হয়েছে। এখানে কিন্তু তোমাদের কোনো রকম মার্কস দেওয়া হবে না। এরপর সবার নিচে তোমাদের এখানে পিএসটির ডিটেলস দেওয়া হয়েছে। তো পিএসটিতে তোমাদের কিন্তু হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে। এরপর তোমাদের কিন্তু বায়োমেট্রিক নেওয়া হবে সেখানেই। তারপর এখানে রিটেন এক্সামের ডিটেলস দেওয়া হয়েছে। তো রিটেন এক্সামের এখানে সাবজেক্ট বলা হয়েছে জেনারেল ইংলিশ থেকে কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের। এরপর তোমাদের জেনারেল স্টাডি অ্যান্ড অ্যাপটিটিউড থেকে তোমাদের পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের। এরপর রিজনিং থেকে তিরিশটি কোশ্চেন থাকবে তিরিশ নাম্বারে। তো টোটাল এখানে বলা হয়েছে একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, টোটাল দুই ঘন্টা টাইম দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর পেপার সেকেন্ডের কথা বলা হয়েছে। তো পেপার সেকেন্ডে তোমাদের কিন্তু এখানে টোটাল একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, দুই ঘন্টা টাইম দেওয়া হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
এরপর তোমাদের এখানে নোট দিয়ে বলা হয়েছে তোমাদের যে এখানে মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস এক্সামের রিটেন এক্সামের তার কথা বলা হয়েছে। তোমরা যারা এখানে O B C category student, ex serviceman, E W S যে ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের জন্য বলা হয়েছে ফিফটি পার্সেন্ট তোমাদের মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এবং তোমরা যারা এসসি এসটি রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে পঁয়তাল্লিশ পার্সেন্ট মিনিমাম তোমাদের কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এরপর তোমাদের এখানে যে আনসার কি রয়েছে, answer key of the question paper will be uploaded on I T B P recruitment website. তো তোমাদের এখানে রিটেন এক্সামের পর তোমাদের যে আনসার কি রয়েছে সেই আনসার কি তোমরা কিন্তু আইটিবিপির অফিসিয়ালি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর পাঁচ নাম্বার তোমাদের এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান অর্থাৎ ডকুমেন্টস চেক করা হবে তার কথা বলা হয়েছে। এরপর ইন্টারভিউ, তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ নেওয়া হবে পঞ্চাশ নাম্বারের, তার কথা বলা হয়েছে। তো ইন্টারভিউয়ের পর তোমাদের কিন্তু একটি মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। তো মেরিট লিস্টে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে একটি তোমাদের মেডিকেল এক্সাম নেওয়া হবে, ডিটেল মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো মেডিকেল এক্সাম যারা পাশ করবে তো তারপর তোমরা যারা পাশ করবে মেডিকেল এক্সামে তাদের কিন্তু এখানে ফাইনালি জয়েনিং দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো।